আমাদের আমল নষ্ট হয় কিভাবে? গুরুত্বপূর্ণ কথা, 11টি কারণ জানবো এখন আমরা ইনশাআল্লাহ। অনেক কারণ আছে, এর মধ্যে 11টি কারণ খুব সংক্ষেপে জানবো। যেই সমস্ত কাজের কারণে আমাদের আমলগুলা নষ্ট হয়ে যায়, এর মধ্যে 11টা কারণ জানবো এখন। 1 নাম্বার, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে যত ভালো কাজ করেন সব বরবাদ। সূরা আলী ইমরানের 21-22 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে, যারা তাদেরকে হত্যা করে, যারা মানুষকে ইনসাফের কথা বলে, ইনসাফের আদেশ করে, তাদেরকে যারা হত্যা করে, নবী আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দেন। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এরা তারা যাদের আমল বরবাদ হয়ে যাবে দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতেও বরবাদ আখিরাতে বরবাদ। তাহলে আল্লাহর আয়াত অস্বীকার করলে আমল নামা যা সব বরবাদ হয়ে যাবে। এজন্য আল্লাহর কোনো বিধানকে অস্বীকার না করা, আল্লাহর কোনো আয়াতকে অস্বীকার না করা। 2 নাম্বার বলেন, পরকাল অস্বীকার করা, বাস সব বরবাদ। পরকাল, একজনের নামাজ পড়ে, রোজা রাখে, হজ যাকাত সব ঠিক আছে, এরে এক জায়গায় নিয়ে প্রশ্ন করে যদি এভাবে, আচ্ছা আপনি কি পরকাল বিশ্বাস করেন? হ্যাঁ, ভাব নিয়ে কয় না, এইটা বলতে। আর যারা দেখবেন পরকাল বিশ্বাস না করে, হ্যাঁ বুঝায় কি জানেন, হ্যাঁ অনেক শিক্ষিত, মানে বুঝায় আর কি যে আমি অনেক শিক্ষিত, ওই কিছু ইংরেজি বলে আর বুঝায় যে আর পৃথিবীর কেউ ইংরেজি পারে না, বলে না, এটা বুঝায় আর কি। তো বুঝায় যে এগুলো আসলে এরকম না, I am not interested in it, এগুলোতে আমার অতটা আগ্রহ নাই। মানে হ্যাঁ ভাব মারায় যে উনি আসলে কেয়ামত বলতে কিছু বিশ্বাস করে না, আখেরাত বিশ্বাস করে না, এরকম। হ্যাঁ শরীর দিয়ে যদি হ্যারে প্রশ্ন করেন, ওই প্রশ্নের জবাব মরণ পর্যন্ত দিতে পারবে না, আল্লাহর এনে টেনশন করে। ব্যথা পাইছি নি আমি, কোথায় ব্যথাটা দেখা দেন, কই ব্যথা কই, বিশ্বাস করিনি। কেন বিশ্বাস করি? হ্যাঁ, নাস্তিক বলে আল্লাহকে বিশ্বাস করে না, একটা ধাক্কা দিবেন, এই মিয়া ধাক্কা দিলেন কেন, কোথায় ধাক্কা দিস, এই যে এখানে, আচ্ছা তাই নাকি, কোথায় ধাক্কাটা দেখান, কয় ধাক্কা কি দেখানো যায়, ও ধাক্কা দেখানো যায় না, বিশ্বাস করেন? কয় হ্যাঁ আল্লাহরও দেখানো যায় না, বিশ্বাস করি। এর শরীর দিয়ে এর হাজার হাজার প্রশ্ন করে আটকানো যায়, এ আছে আল্লাহরই নিয়ে টেনশন। তো বলছিলাম 2 নাম্বার, পরকালকে যে অস্বীকার করবে তার আমলনামা বরবাদ। সূরা আরাফের 147 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম। যারা আমার আয়াতকে অস্বীকার করে, যারা আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করে, হাবিতাত আমালুহুম, তাদের আমলনামা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে 1 নাম্বার, আল্লাহর কোনো আয়াত অস্বীকার করলে আমলনামা বরবাদ। 2, পরকাল অস্বীকার করলে আমলনামা বরবাদ। 3, প্রদর্শন প্রিয়তা, বলেন কি এটা কেন করেন এরকম? আচ্ছা আপনি এরকম ওয়াজ করেন কেন? মানুষ একটু বলবে তো খুব পারে, এই নিয়ত যদি হয়ে থাকে শেষ। আপনার পিছনে 50 জন ঘুরে কেন? কয় একটু ভাবসাব। দেখবেন 50 জন ঘুরলে আসলে একটা ভাবসাব আসে। আমি যদি রাস্তা দিয়ে হাঁটি না, মঞ্চে নিয়ে আসার সময় যদি দেখি পিছনে 1-200, আমার কিন্তু ভাব আসে। এই জন্য আমি বলি যে ভাই সামনে কয়েকজন হাঁটেন, পিছনে কয়েকজন মাঝে রাখেন, এমনভাবে রাখেন যেন চেনা না যায়। সামনে রাখলে ভাব আসবেই। কিন্তু আমি বলছি না যে সামনে গেলে সবার ভাব আসে, কিন্তু আপনি যদি এই নিয়ত থাকে সামনে হাঁটলে একটা ভাবসাব থাকে, এখানে একটা ডায়েরি থাকবে, আর আমি সামনে খুব স্টাইল নিয়ে হেঁটে আসবো, আর পিছনে এরকম 500-600 থাকবে, তখন কিন্তু আমার কিছু একটা ভাবসাব। যদি উদ্দেশ্য হয় প্রদর্শন, আমল নামা সব শেষ, আমার ওয়াজ যা আছে সব শেষ। যদি উদ্দেশ্য হয় প্রদর্শন, সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ হেফাজত করেন। সূরা হুদের 15-16 নম্বর আয়াত, 12 পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 2 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। যে ব্যক্তি দুনিয়ার দুনিয়ার চাকচিক্য কামনা করে, দুনিয়ার দুনিয়ার চাকচিক্য চায়, ভাই আপনাদের কাছে দোয়া চাই যেন বয়ান করার দ্বারা দুনিয়াতে কোনো জনপ্রিয়তা কামাই এটা আমার মনে যেন না আসে। কারণ যদি মনে এটা আসে তো শেষ। একটা হলো আপনারা মহব্বত করতেছেন, এটা আপনাদের ব্যাপার, এটা আল্লাহর নিয়ামত। কিন্তু আরেকটা হলো আমার নিয়তি হলো হে আমার একটু পাম দেখ ফুলাক, তো শেষ। এজন্য সবার জন্য আপনারাও যেন এমন আমল না করেন যেটা রব খুশি হয় না, বরং আমাদের জীবনের ছোট বড় সব যেন আল্লাহকে খুশি করার জন্য করতে পারে। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়া চায়, ওয়া জিনাতাহা, দুনিয়ার চাকচিক্য চায়, নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, আমি তাদেরকে পরিপূর্ণই দিব দুনিয়াত, ওয়া হুম ফিহা লা ইউবখাসুন, আল্লাহ কয় একটু কম দেওয়া হবে না, সব দিব, তোমার দরকার তো নাও, কত চাও জনপ্রিয়তা সব দিব, কোনো সমস্যা নেই। তবে উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, আল্লাহ বলেন তাদের জন্য আখিরাতে আগুন ছাড়া আর কিছুই নাই। আখিরাতে কি শুধু আগুন? ওয়া হাবিতা মা সানাউ, তারা যা আমল করছে সব নষ্ট হয়ে যাবে। ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন, তাদের আমলনামা সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলের ছোট বড় সমস্ত আমলগুলা আল্লাহর জন্য করার তৌফিক দান করেন। 4 নাম্বার শিরিক করা। পুরা রমজান রোজা রাখছে, ঈদের দিন নিজের আব্বার কবর জিয়ারত করছে, কবর জিয়ারত করতেই পারে মাশাআল্লাহ ভালো। এরপরে আরেক আব্বার কবরে গেছে, প্রথমে আপন আব্বার কবর জিয়ারত করছে, এরপরে গেছে আরেক আব্বার কবরে। তো যাক সমস্যা নাই, কবর জিয়ারত খারাপ না, কিন্তু জিয়ারত করতে গিয়ে আবেগে ছোট্ট করে একটা সেজদা দিছে, আবেগ, ওই আব্বারে আবেগে একটা সেজদা দিয়ে দিছে, তাহলে কি আছে না সব গেছে? ব্যাস আমলনামা বরবাদ।
সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনার কাছে, আপনার পূর্ববর্তী নবীদের কাছে এই মর্মে ওহী পাঠানো হয়েছে, যদি আপনি শিরিক করেন নবী, যদি আপনি শিরিক করেন নবী, যদি আপনি শিরিক করেন, আপনার আমলনামা সব বরবাদ। নবীরে বলতেন ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। তো গেল 4 নাম্বার, শিরিক করলে আমলনামা বরবাদ, 4 গেল না। 5 নম্বর, আল্লাহর দিনকে অপছন্দ করা। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহর দিনকে কি করা? অপছন্দ করা। সূরা মুহাম্মদের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম। এটা এই কারণে তারা অপছন্দ করেছে মা ওই জিনিস আনজালাল্লাহ, যা আল্লাহ নাজিল করেছে, ফাআহবাতা আমালাহুম, ফলে আল্লাহ তাদের আমল বরবাদ করে দিস, নষ্ট করে দিস. একজন ব্যক্তি সব ভালো লাগে তার, নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, রোজা রাখেন আলহামদুলিল্লাহ, হজ করেন আলহামদুলিল্লাহ, যাকাত দেন আলহামদুলিল্লাহ, শুনলাম আপনি নাকি সুদ খান। দেখেন ইসলামের বিধিবিধান সবই ভালো লাগে, ব্যবসায়ও হালাল, লভ্যাংশ টাকাটা লাভ হইলে এটা হালাল হয়। আচ্ছা সুদের লাভটা হালাল হইব না কেন হুজুর বলেন তো? মানে তো কি কয়, ইসলামের সব বিষয়গুলোই ভালো লাগে, শুধু সুদের এই লাভটা, তো ব্যবসায়ও লাভ সুদেও লাভ, তো সমস্যা কোথায়? এর মানে আল্লাহর এই বিধানটা তার পছন্দ না, শেষ শেষ সব শেষ। ভাই যারা সুদের কারবারে আছেন বা গুনাহ করেন, দোয়া করি ফিরে আসেন, এটা বললেন না যে এটা আমার পছন্দ না, আল্লাহর সবই পছন্দ করতে হবে আপনার। আল্লাহ যা বলছে এটা স্বেচ্ছায় আপনার এটা পছন্দ হতেই হবে আপনার, তো সব বরবাদ হয়ে যাবে। 6 নাম্বার, আল্লাহকে নারাজ করে এমন জিনিসের অনুসরণ যদি করেন, আর আল্লাহ একটা জিনিস খুশি, এটা আপনি অখুশি, তাহলে আপনার আমলনামা বরবাদ। এটা হলো 6। সূরা মুহাম্মদের 28 নম্বর আয়াত, আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। এটা এই কারণে তারা অনুসরণ করেছে ওই জিনিসের যা আল্লাহকে নারাজ করে দেয়, ওয়া কারিহু রিদওয়ানা, আর আল্লাহর সন্তোষজনক বিষয়কে তারা অপছন্দ করেছে, ফাআহবাতা আমালাহুম, ফলে আল্লাহ তাদের আমল বরবাদ করে দিয়েছে। এগুলো 6। 7, আল্লাহর রাস্তায় বাধা দিলে আমলনামা বরবাদ। সূরা মুহাম্মদের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ ওয়া শাক্কুর রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা লাইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আ'মালাহুম। যারা কুফরি করে, আল্লাহর রাস্তা থেকে যারা বাধা দেয়, ওয়াশাক্কুর রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা, হেদায়েত স্পষ্ট হওয়ার পরেও যারা রসুলের বিরোধিতা করে, লাইয়াদুরুল্লাহ শাইআ, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়া সায়ুহবিতু আমালাহুম, আল্লাহ তাদের আমলগুলা বরবাদ করে দিবে। নাউজুবিল্লাহ। 8 নাম্বার, এটা বলতে হবে, বলেন আল্লাহর সাথে নবীর সাথে বেয়াদবি করা। আল্লাহর নবীর সাথে বেয়াদবি করলে আমলনামা বরবাদ। এই বেয়াদবি বর্তমান যুগে বিভিন্ন, এখন তো আর নবীজি নাই, এখন হবে কিভাবে? আল্লাহরে নিয়ে উল্টা পাল্টা কথা বলা বেয়াদবি করা, নবীরে উল্টা পাল্টা কথা বলা এটা বেয়াদবি করা, নবীর ব্যঙ্গ করা এটা বেয়াদবি। নবীর ব্যঙ্গ যারা করে তাদেরকে যারা সমর্থন করবে তারাও নবীর সাথে বেয়াদবি করবে, নবীজির সাথে বেয়াদবি শামিল। এটা সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, হে ঈমানদারগণ, নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজ উঁচু করবা না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, তোমরা একজন আরেকজনের সাথে যেমন জোরে কথা বলো, নবীর সামনে এভাবে কথা বলবে না। এই মিয়া ওই মিয়া আমরা বলতে পারি, নবীর সামনে এমনি বলা যাবে না, জোরে কথা বলা যাবে না। একজন আরেকজনের যেমনি কথা বলো, আমার নবী, আরে আমার নবী তো, আমার নবীর সামনে এমনি বলতে পারো না। তো বর্তমান যুগে আমার নবীর শানে খুব মহব্বত প্রদর্শন করতে হবে, আমার নবীর শানে কোনো বেয়াদবিমূলক আচরণ কথা ইত্যাদি বলা যাবে না। আবার এখন আমরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনার ইসলাম বহির্ভূত কিছু করি না যারা, আমাদেরকে বলা হয় আমরা নবীজির দুশ্মন, নাউজুবিল্লাহ। হ্যাঁ, মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক তারা, নবীর কথা অনুযায়ী চলে যারা। মূলত নবীর কথার বাহিরে চলেও যারা নিজেদেরকে বলে আমরা আশেক, এরা আশেক না, এরা রসুলের দুশ্মন। চলে উল্টা পাল্টা, আর কয় আমরা নবীজির আশেক। আর আমরা সঠিকটা সঠিকভাবে চললেও আমাদেরকে বলা হয় দুশ্মন। যেমন এটা বিভিন্ন মাস আসলে বোঝা যায়। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার লম্বা আলোচনা আছে, বিভিন্ন মাস নিয়ে লম্বা আলোচনা আছে, আশা করি আপনারা দেখছেন, দেখে থাকবেন যে আসলে নবীর আশেক মূলত কারা। তো গেল 8 নাম্বার, আল্লাহর সাথে নবীর সাথে বেয়াদবি করা যাবে না। কেন? আনতাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা জানবাও না যে তোমাদের আমলনামা সব বরবাদ হয়ে যাবে। 9 নাম্বার বলেন, সদকা করে খোটা দেওয়া। সদকা করে খোটা দিলে সব শেষ। তোরে না গত বছর 2000 টাকা দিলাম, আপনি দিতে কইছে কি? কিরে তুই এমনটা করলি, 2000 টাকা ভুলে গেছিস? আপনি কে কইছে দিতে? সৎকার টাকা আর তো দিয়ে আবার কয় দিছি ভুলে গেছ। আবার অনেকে জাকাতের টাকা দেয়, এটা আবার কয় আরে না 10,000 টাকা জাকাত দিলাম। জাকাত যারে দিছেন আপনি এটা বলেন কেন? জাকাত যারে দিছেন এটা তো হেরি পাও না, এটা আপনার টাকা না তো। হ্যাঁ, জাকাত যেটা দেয় না, দিয়া বলে কি হেরে জাকাত জাকাত দিছেন মানে এটা কি আপনার টাকা নেই? মনে রাখবেন, জাকাত যারা দেন এটা তো আপনার টাকা না, যারে দিছেন এটা ওরই।
হুজুর ঠিক বলছিনি? যাকাতের খাত আছে না? তো যাকাত যারা পাবে এটা তো তাদের, তো আপনার না। আপনি আবার বুক ফুলায় বলেন কেন আমি 5 লাখ দিছি? কি কইছে? তো 5 লাখ দিছেন মানে যদি দিয়া থাকেন আলহামদুলিল্লাহ, তো যাদেরকে দিছেন তারাই পাও না, না আপনার না। কিছুদিন আল্লাহ আপনাদের দিছিল, এটা আপনি হেফাজত করছেন, এখন যারটা তারে পাওনা বুঝাই দিতে হবে। খাত আছে তো, এটা দিয়ে দিছেন, আর দিয়ে আবার বলতে যায়। সূরা বাকারা 264 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দিয়ে আর কষ্ট দিয়ে সদকাগুলা নষ্ট করে দিও না। খোঁটা দিয়ে আর কষ্ট দিয়ে সদকাগুলা নষ্ট করে দিও না। হলো 9 নাম্বার। 10 নাম্বার, আল্লাহর ব্যাপারে অমূলক কথা বললে আমলনামা বরবাদ। কি কথা? অমূলক। অমূলক কথা কারে বলে? আমার দিকে তাকাইলে বুঝবেন। তাকে আল্লাহ মাফ করবে না, নাউজুবিল্লাহ বলেন। মানে আমি নির্দিষ্ট কাউকে বললাম তাকে আল্লাহ মাফ করবে না, এটা আল্লাহর ব্যাপারে অমূলক কথা। আল্লাহ কাকে মাফ করবে না মাফ করবে এটা আল্লাহ জানে। হ্যাঁ, এরকম বলা যায় যে যারা এই অপরাধ করবে তাদের দিকে কিয়ামতের মাঠে আল্লাহ তাকাবে না, এই করবে না সেই করবে, এটা এইভাবে ওয়াজ করা যায়। এটা বলা যাবে না যে অমুক। মুসলিম শরীফের বর্ণনা সহিহ মুসলিমে 2621 নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে 3033টা হবে মোট হাদিস সংখ্যা। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদ্দাসা, নবীজি বর্ণনা করেছেন আন্না রাজুলান ক্বালা, এক ব্যক্তি বলেছে, আল্লাহি, আল্লাহর কসম, লা ইয়াগফিরুল্লাহু লি ফুলান, আল্লাহর কসম আল্লাহ অমুককে ক্ষমা করবে না। এক ব্যক্তি শপথ করে বলছে আর কি, আল্লাহর কসম আল্লাহ আব্দুর রহিমকে ক্ষমা করবে না, এরকম শপথ করে বলে ফেলছে। তো আল্লাহ বলে যে মানজাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লাহ ইয়াগফিরা লি ফুলান, তার এই সাহস কেমনে হইল আমার ব্যাপারে এই কথা বলা যে আমি আমার অমুক বান্দাকে ক্ষমা করব না? আল্লাহ বলে মানজাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লাহ আগফির লি ফুলান, তার সাহস কেমনে হইল এই কথা বলার যে আমি আমার অমুক বান্দাকে ক্ষমা করব না? ইন্নী কাদ গফারতু লি ফুলান, ও যেহেতু বলছে ক্ষমা করব না, যাও আমি ওকে ক্ষমাই করে দিলাম। আর শোনেন সাথে সাথে, তুমি যেহেতু বলছো ওরে ক্ষমা করব না, এবার তুমি শোনো, ও আহবাত্তু আমালাকা, তোমার আমল নষ্ট করে দিলাম। তুমি এমন ধারণা আমার ব্যাপারে কেন রাখলা? এগুলো 10 নম্বর। 11 নম্বর, গোপনে পাপ করা। গোপনে পাপ করে ক্ষমা না চায়, এই গোপনে পাপ করে কিন্তু ক্ষমা চায় না। ইবনে মাজাহ 4245 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আলামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইযা। কিয়ামতের ময়দানে আমার উম্মতের একদল তিহামা এলাকার সাদা পাহাড়ের মতো, বিশাল পাহাড়ের মতো আমলের স্তূপ নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। কিন্তু এই আমলের পাহাড় ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিবে। আমলের পাহাড় এমন ধুলা বানাবে যেটা দেখাও যাবে না। সাহাবীরা অবাক হয়ে বললেন, হুজুর সিফহুম লানা ও জাল্লিহিম লানা, হুজুর তাদের বর্ণনা আমাদেরকে একটু দেন, এরা কারা? আল্লাহ নাকুনা মিনহুম, ওয়া নাহনু লা না'লামু, যেন আমরা না জেনে তাদের দলে না ঢুকে ফেলি। একটু আমাদেরকে বলেন এরা কারা, জানতে পারলে আমরা এই সমস্ত লোক হব না। নবী বললেন ইন্নাহুম ইখওয়ানুকুম, তারা তোমাদের ভাই, মানে তোমাদের সম্প্রদায়ের মুক্ত। অমিন জিলদাতিকুম, তোমাদের মতোই মানুষ, তোমাদের সম্প্রদায় মুক্ত। ইয়াখুজুনা বিল্লাইল কামা তাখুজুনা, তোমরা রাতের বেলা যেমন ইবাদত করো তারাও করে। তবে ইদা খলাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, যখন এরা গোপনে কোথাও যায়, আড়ালে যায়, হারাম কোনো জিনিস দেখে হারাম পাপের মধ্যে তারা আড়ালে জড়িয়ে পড়ে, হারাম পাপ কাজে তারা জড়িয়ে পড়ে, সবার সামনে ভালো থাকে, দরজাটা লাগানোর পরেই তার যত পাপ আছে সব শুরু হয়। ইলেকট্রনিক মিডিয়া হোক, অন্য কোনো মাধ্যমে হোক, তার পাপের পাহাড় চলতে থাকে। এই মানুষগুলা কিয়ামতের ময়দানে পাপের আমলের পাহাড় নিয়ে যাবে, কিন্তু আল্লাহ এগুলারে বিক্ষিপ্ত ধূলিকণা বানায়া দিবে, আমলগুলা নষ্ট করে দিবে। তাহলে রমজান পরবর্তী 8 নাম্বার কাজ ছিল আমলগুলা নষ্ট করব না। আর আমল নষ্ট হয় অনেক কারণে। কয়টা কারণ জানলাম আমরা? 11টা। দেখেন আমি 11টা আবার বলছি, বইলা 9 নাম্বারটা বলবো। রমজান পরবর্তী 9টা কথা বলার কথা ছিল, 8 নাম্বারটা চলছে। 8 নাম্বার হলো আমল নষ্ট না করা। এই আমল নষ্ট হয় কিভাবে? 11টা কথা। 1 নাম্বার আল্লাহর কোনো বিধান অস্বীকার করা। 2 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিনের 1 নাম্বার আল্লাহর বিধানকে অস্বীকার করলে তার আমল নামা বরবাদ হয়ে যাবে। 2 নাম্বার প্রদর্শন প্রিয়তা একটা ছিল, যে প্রদর্শন যদি কেউ দেখান, প্রদর্শনের উদ্দেশ্যে যদি কোনো আমল করে তাহলে তার আমল নামাগুলোও বরবাদ হয়ে যাবে। আরেকটা ছিল শিরিক করা, শিরিক করলে আমল নামা বরবাদ। কি করলে বলেন তো? শিরিক করলে, এটা মনে আসেনি? শিরিক করলে আমল নামা কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। তো দুনিয়ার চাকচিক্য কামানোর জন্য যারা আমল নামা করবে এগুলাও বরবাদ হয়ে যাবে। এরপরে আল্লাহর দিনকে অস্বীকার করলে আমল নামা বরবাদ হয়ে যাবে। আল্লাহরে নারাজ করে এমন জিনিস যদি কেউ অনুসরণ করে আমল নামা বরবাদ হয়ে যাবে। পরে 7 নাম্বার ছিল আল্লাহর রাস্তায় যারা বাধা দেয় এদের আমলনামা বরবাদ হয়ে যাবে। 8 নাম্বার আল্লাহ আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলে আমলনামা বরবাদ। 9 নাম্বার সৎকা করে খোটা দিলে আমলনামা, মানে সৎকা জাতীয় আমলটা এটা নষ্ট হয়ে যাবে। 10 নাম্বার কোনো বান্দার ব্যাপারে এই কথা বলা, অমূলক কথা বইলা আল্লাহর উপরে এই ব্যাপারে অমূলক কথা বলা যে ওরে আল্লাহ মাফ করবে না, এটা আল্লাহর ব্যাপারে অমূলক কথা, এগুলা বললে আমল নামা বরবাদ। 11 নাম্বার ছিল পাহাড়ের মতো আমল করবে, গোপনে পাপ করার কারণে তার আমল নামাগুলা নষ্ট হয়ে যাবে।